Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 4th semester DSCC, ঠিক আছে, সেই ডিএসসিসি বেঙ্গলি যে সিলেবাস রয়েছে সেখান থেকে আমি আজ যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বক্রোক্তি অলঙ্কার। দেখবে তোমাদের বেঙ্গলি সিলেবাসের পার্টে বক্রোক্তি অলঙ্কার রয়েছে। এই বক্রোক্তি অলঙ্কারের আজ সংজ্ঞা এবং বক্রোক্তি অলঙ্কার কয় প্রকার ও কি কি উদাহরণ সহ কিন্তু আমি আলোচনা করব তোমাদের। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, তো আলোচনা আমি চলে যাচ্ছি। দেখো, প্রথমে সংজ্ঞাটা নিয়ে আলোচনা করি আমি। দেখো কি বলছে, বক্রোক্তি অলঙ্কার। আমরা দেখবো এই যে বক্রোক্তি, এই বক্রোক্তি কথার অর্থ হচ্ছে না বাঁকা কথা, মানে কোনো কথা বাঁকা বা বেঁকিয়ে বলা। আমরা কিন্তু সেটাই এখানে দেখতে পারবো। বলছে সোজাসুজি কোনো কথা না বলে প্রশ্ন বা স্বরবিকৃতির দ্বারা বাঁকাভাবে বলায় যে অলঙ্কার সৃষ্টি হয় তাকে বলা হয় বক্রোক্তি। মানে এক লাইনে যদি আমরা বলতে চাই কোনো কথা আমি সোজাসুজি না বলে সেটাকে আমি একটু বাঁকিয়ে বলছি বা ঘুরিয়ে পেঁচিয়ে বলছি, তখন যে অলঙ্কার সৃষ্টি হচ্ছে সেটাকেই বলা হয় বক্রোক্তি অলঙ্কার। দেখো তাই বলছে বক্তা তার বক্তব্য কি কথা কিভাবে বলতে চান তা সঠিকভাবে জেনেও শ্রোতা অনেক সময় ইচ্ছে করে তা একটু বাঁকিয়ে বা ভিন্ন অর্থে গ্রহণ করলে তাকে বক্রোক্তি অলঙ্কার বলে। মানে দেখো একটা থাকবে শ্রোতার বক্তা, শ্রোতা যে কথাটা বক্তা যে কথাটা বলছে, ঠিক আছে, সেই কথাটা কিন্তু শ্রোতা বুঝতে পারছে, কিন্তু তারপরেও সেই কথাটা জানে উত্তরটা কি হবে, কিন্তু উত্তরটা সে ঘুরিয়ে পেঁচিয়ে বলছে বা উল্টা আরো প্রশ্ন করছে উত্তর বলার সাথে, তখন যে অলঙ্কারটা তৈরি হচ্ছে সেটাকেই বলা হয় বক্রোক্তি অলঙ্কার। সেটারই আমরা এখানে উদাহরণটা দেখবো। দেখো বলছে যে কে বলে কাব্যের ফুকে, কাব্যের বুকে, কাব্যের বুকে এই পৃথিবী নিরাময় হয়, হতেও পারে, ঠিক আছে, এখানে না ফুকে হবে না, এখানে বুকে হবে। কি বলে কাব্যের বুকে এই পৃথিবী নিরাময় হয় বা হতে পারে, ঠিক আছে। এই যে সোজাসুজি ভাবে বলে দিতে পারতো যে কাব্যের বুকে পৃথিবী নিরাময় হয়, কিন্তু না বলে কে বলেছে কাব্যের বুকে পৃথিবী নিরাময় হয় বা হতে পারে, এই যে একটা প্রশ্ন তুলে ধরলো, এই যে বাঁকিয়ে বললো, তখন যে অলঙ্কার সৃষ্টি হলো সেটাকেই বলা হয় বক্রোক্তি অলঙ্কার। দেখো বক্রোক্তি অলঙ্কারকে আমরা আবার দেখবো, এই বক্রোক্তি অলঙ্কারের শ্রেণী বিভাগ দুটি ভাগে এই বক্রোক্তি অলঙ্কারকে বিভক্ত করা হচ্ছে। একটা রয়েছে শ্লেষ বক্রোক্তি আর একটা রয়েছে কাকু বক্রোক্তি। এই দুটা বক্রোক্তিরই কিন্তু আমি সংজ্ঞাটা আর উদাহরণ সহ তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো প্রথমে শ্লেষ বক্রোক্তিতে চলে যাই। কি বলছে, একই শব্দ নানা অর্থ গ্রহণ করে উক্তি এবং প্রত্যুক্তির মাধ্যমে যে বক্রোক্তি অলঙ্কার হয় তাকে বলা হয় শ্লেষ অলঙ্কার। আমরা দেখব যে উদাহরণ এখানে দেওয়া রয়েছে। দেখো কি বলছে, বক্তা বলছে আপনার কপালে রাজদণ্ড আছে, কিন্তু শ্রোতা কি বলছে, শ্রোতা বলছে নিশ্চয়ই আইন অমান্য করে 6 মাস কেটেছি, এখন সশস্ত্র বিপ্লব না হলে না হয় বছর কত বছর কত খাটবো। মানে আলোচ্য পত্রে আমরা দেখতে পারবো প্রথমে বলেছি বক্তা শ্রোতা। এখানে দেখবো আমরা উদাহরণে কি করে বুঝতে পারবো যে বক্তার উক্তির মধ্যে দিয়ে রাজদণ্ড এই কথাটি দুটি অর্থে গ্রহণ করছে। কি বলছে যে যদি শব্দ দুটির অর্থ হয়, একটা হচ্ছে রাজার শাসনদণ্ড হতে পারে, ঠিক আছে, রাজদণ্ড মানে, আরেকটা হচ্ছে রাজশাস্তি বা গুরুতর শাস্তি আমরা দেখব হতে পারে। তো বক্তা এখানে কি করছে, প্রথম যে আলোর অর্থ, প্রথম যে আলোচ্য অর্থ যে রয়েছে ধরে নিয়েছে, বক্তা বক্তব্য রাখলেও শ্রোতা কিন্তু দ্বিতীয় অর্থটা ধরে নিয়ে উত্তর দিয়েছে, তাই এটি একটা শ্লেষ বক্রোক্তি, মানে দুটি অর্থ হচ্ছে এখানে আলোচ্য পদটা বললো দুটি অর্থ হচ্ছে এর উদাহরণে, কিন্তু বক্তা কি করছে দুটোই জানে, কিন্তু তা সত্ত্বেও সে পরেরটা নিয়ে সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু অ্যান্সারটা দিল, মানে যে কোনো কথা সে বুঝতে পারলো কিন্তু তারপরে কিন্তু সে ঘুরিয়ে পেঁচিয়ে অ্যান্সারটা দিল, সেটাই যখন অলঙ্কার হচ্ছে সেটাকে আমরা বলবো শ্লেষ অলঙ্কার, শ্লেষ বক্রোক্তি অলঙ্কার। এখন আমরা দেখবো কাকু বক্রোক্তি, ঠিক আছে। দেখো কি বলছে কাকু বক্রোক্তিতে আমরা দেখব যে কাকু মানে কি, স্বরভঙ্গি। বলছে কোন কণ্ঠধ্বনির বিশেষ ভঙ্গির ফলে বিধিমূলক বাক্য নিষেধমূলক বাক্যে কিংবা নিষেধমূলক বাক্য বিধিমূলক বাক্যে যদি পর্যবসিত হয় তবে কাকু বক্রোক্তি অলঙ্কার হয়। সেটার উদাহরণ কিন্তু এখানে বলে দিয়েছে। দেখো কি বলছে, স্বাধীনতার হীনতায় কে বাঁচিতে চাইছে, কে বাঁচিতে চায়। কখনো আমরা দেখব বাক্যে নিষেধমূলক বাক্য কখনো হচ্ছে বিধিমূলক বাক্য হয়ে যাচ্ছে, আবার বিধিমূলক বাক্য নিষেধমূলক বাক্য হয়ে যাচ্ছে, তখন যে অলঙ্কার হচ্ছে সেটাকে আমরা বলবো কাকু বক্রোক্তি অলঙ্কার, ঠিক আছে। তো দেখো এর উদাহরণ সংজ্ঞা দুটাই কিন্তু আমি বলে দিয়েছি। আজকে এই বক্রোক্তি অলঙ্কারের সংজ্ঞা উদাহরণ এই নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল। আলোচনাটা আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বার দুটি হচ্ছে 6295916282, 7076398606। এই দুটি নাম্বার হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য কিন্তু যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.